আসসালামু আলাইকুম, কেমন আছো ছোট্ট বন্ধুরা? আমি মুক্তা মোল্লা চলে এসেছি আজকের নতুন এবং দুর্দান্ত একটি লাইভ এক্সপেরিমেন্ট নিয়ে। আজকের লাইভ এক্সপেরিমেন্টে থাকছে হলুদ কিভাবে লালচে হয়ে যায়। এটি খুব অদ্ভুত, তাই না? হলুদ রং আবার কিভাবে বদলে লালচে রং হয়ে যায়, তো আজকে সেটি দেখাবো। আজকে আমাদের এই এক্সপেরিমেন্টের লাইভে থাকছে পানি। এটি কিন্তু নর্মাল, ঠান্ডাও না গরমও না, জাস্ট নর্মাল। রান্নার জন্য যে হলুদটি আমরা ব্যবহার করি সেই হলুদ, আর থাকবে ডিটারজেন্ট, আর থাকবে হচ্ছে কটন বার। ঠিক আছে, দুইটা কাপ বা পিস নিবে, এইগুলো আলাদা করে নিয়েছি। এবার আমি একটা কাপে পানি দিব, কম পরিমাণের নিবে তোমরা, হ্যাঁ, যাতে করে এই সম্পূর্ণ পৃষ্ঠাটা ভরাট হয়ে যায়। সাদা পেপার দেখেছো তোমরা, কিন্তু একদম সাদা পেপার নিবে, তবে পেপারটা যেন একটু মোটা হয়, ঠিক আছে? একদম যেন পাতলা পেপার না হয়, তাহলে কিন্তু পেপারটা ছিঁড়ে যেতে পারে। অনেক কমও নিবে না, তাহলে কিন্তু হবে না, বের হয়ে গেছে। অল্প একটু পানি দিয়েছি, কেননা বেশি পানির প্রয়োজন হবে না। ছোট বন্ধুরা, আমার নিচে কিন্তু কিছুটা ডিটারজেন্ট পড়ে গেছিল, সেই কারণে এখানে তোমরা দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে কিছু কিছু, যেখান থেকে পড়েছে। এবার এই যে আমি নিলাম, দেখতে পাচ্ছ? এখানে তুমি যে কোনো নাম আর্ট করতে পারো। আমার নাম মুক্তা, সেই কারণে আমি মুক্তা নামটা আর্ট করতেছি। দেখেছো, জাস্ট একবার ইউজ করেই কিন্তু করা যাচ্ছে। এখানে আমি সুন্দর ফুল আর্ট করি। যেহেতু নিউ ইয়ার আসছে, সে কারণে আমি একটু হ্যাপি নিউ ইয়ার লিখে দিই।
দেখো কত সুন্দর, দেখেছো কি অদ্ভুত, তাই না? হলুদ রং কিন্তু একদম লালচে হয়ে গেছে। এটি কিন্তু মোটেও ম্যাজিক না, এটি কিন্তু একটি বিজ্ঞান। আসলে আমাদের যে ডিটারজেন্ট আমরা ব্যবহার করি এটি কিন্তু মূলত ক্ষারধর্মী। হ্যাঁ, ডিটারজেন্ট কিন্তু ক্ষারধর্মী এবং এই ডিটারজেন্ট যখন হলুদ পায়, হলুদ কিন্তু তখন নিজের রং বদলিয়ে দেয়, নিজের রং তখন বদলে লালচে হয়ে যায়, ঠিক আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এই দেখো, দেখেছো? ডিটারজেন্ট যখন হলুদ রংটি পায় তখন ঠিক এইভাবে রং বদলিয়ে দেয়, রং বদলে তখন লালচে হয়ে যায়। তোমাদের কাছে কেমন লেগেছে আজকের এই লাইভ এক্সপেরিমেন্ট? অবশ্যই আমার মনে হয় যে অনেক ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় এটি ট্রাই করে দেখবে যে কেমন হয়েছে তোমাদের, আর অনেক সুন্দর আর্টও করতে পারবে তোমরা। তো ভালো থাকো। আজকের এই লাইভ এক্সপেরিমেন্টটি এখানেই শেষ। আগামী আরও এমন সুন্দর সুন্দর লাইভ এক্সপেরিমেন্টটি পেতে আমাদের ফেসবুক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।